বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে আজকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই ধৈর্য ও মনোযোগ সহকারে আমার এই আলোচনাটি শুনবেন। আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি করব সেই আলোচনাটি হলো 33 কোটি বিন্দু জলের যে বিষয়টি আছে সেই বিষয়ে কিছু আলোচনা। 33 কোটি বিন্দু জল, এই বিন্দু জলে হবে যার গোসল, সে কিন্তু চলে যাবে ছাড়া কোনো কৌশল মুক্তির স্তরে, মুক্তির স্তরে চলে যাবে সেই ব্যক্তি যে 33 কোটি বিন্দু জলে গোসল হবে সাধন বলে। গুরু ভজন করবে যেজন সাধনেরই তালে তালে, নিজের রাজ্যে হইলে যুদ্ধ, সাধনে আসিবে সিদ্ধ, ছয়জনে হবে বাধ্য, বুঝবে ধরাতলে। ব্রহ্মা বিষ্ণু শিবের ভিতর লুকিয়ে আছে এক অজগর, বিন বাজাইয়া তারে বার কর, আর যাবে না সেই পাতালে। আজকে আমার আলোচনার যে মূল বিষয় সেটি হলো সাধন বিষয়। যে সাধনদের মধ্যে তারাই সিদ্ধ পুরুষ হয়। আর সিদ্ধি শব্দের অর্থ কি? পবিত্র। যারা এই পৃথিবীতে পবিত্র মানুষ হয়েছে। আর পবিত্রর কথা আল্লাহ কি বলেছেন? যে নিজেকে পবিত্র করল সেই সফল কাম। আল্লাহ স্বয়ং এই কথাটি বলেছেন। তবে 33 কোটি বিন্দু জলে যার হয়েছে গোসল, সে অবশ্যই মুক্তির তরে চলে যেতে পারবে। তাই বলে কি 33 কোটি বিন্দু জল কিন্তু আমাদের বাহ্যিক মহাবিশ্বেও আছে এবং ক্ষুদ্র বিশ্ব মানুষের মধ্যেও আছে। এখন যে 33 কোটি বিন্দু জলে গোসল হয়ে যাবে তখন তিনি পবিত্র হয়ে যাবে। তিনি যে পবিত্র হয়ে যাবেন সেটা কিন্তু একদিনে নয়, বহুদিন পর্যন্ত এই 33 কোটি বিন্দু জলে তার গোসল হবে এবং সাধন চলবে এর তালে তালে। তবে আজকের এই কথাটি একটু মর্মান্তিক। যারা সাধনা করে তারা যদি এই কথাটি বোঝে তবে ইনশাআল্লাহ তিনি মুক্তির ফয়সালা পেয়ে যাবেন। এই পৃথিবীতে বেঁচে থেকে তবে যারা মনে করে আল্লাহকে পাইতে কি সাধনা লাগে, আল্লাহকে পাইতে কি এত কিছু করা লাগে, তবে কি বাবা যে কথাটি বলতে চাচ্ছি, শুধু একটা মানুষ যদি শুধু ভাত খায়, তেল নাই, লবণ নাই, তরকারি নাই, এটা কিন্তু অসম্ভব। তাই বলি কি, একজন মানুষ যখন দেখা যায় যে সাধনার পাশাপাশি গুরু ভজনা করতেছে এবং দেখা যায় তিনি সবসময় অন্তর্গত প্রেমে ফানাফিল্লা থাকে, যখনই এই চোখটা বোঝে তখনই দেখতে পায় তার মুর্শিদের সুরত। তখন কি হলো যে একজন কামেল মুর্শিদের হাত রাসুলের হাত, আর রাসুলের হাত আল্লাহর হাত। তাহলে মুর্শিদের সুরত যখন ভক্ত তার সামনে আনবে, সেই সুরতটি তার চোখের সামনে ভাসাবে, তখন সে কার সুরতটা আনলো? তিনি আনলো একমাত্র খোদার সুরত। তাহলে বোঝা গেল কি, মুর্শিদের সুরতটাকে খোদার সুরত হিসেবে নিতে হবে এবং এই রূপে তিনি ফানাফিল্লা হতে হবে। তখন ফানাফিল্লা হতে হতে এমন একটা পর্যায়ে চলে যাবে। এটা হলো প্রেম। আরেকটা হলো গুরু ভজনা। গুরু ভজনাটি হলো যে আমি গুরুকে সামনে পেয়েছি, আমি সেবায় রয়েছি, গুরুর কি দরকার, গুরুর কোনো বিষয়ে কষ্ট হচ্ছে কি না। আরেকটা বিষয় হলো, এটা কিন্তু ভজনে পড়ল। আদম কি গুরু ভক্তকে যে সাধনা দিয়েছে তা টাইম টু টাইম করা, মানব সেবায় থাকা, মানুষের সাথে নম্র ভদ্র এবং দুনিয়ার লোভ ত্যাগ করে চলতে হবে। তখন কি হবে যে আল্লাহ কি বলেছে, তোমরা যখনই সময় পাও সাধনা করো। তাহলে যখনই অবসর পাবো তখন তো সাধনা করব বা করতেই আসি, কিন্তু আমার মুর্শিদের নাম আমার অন্তরে 24 ঘন্টা চলবে, এটা তো মানুষ দেখবে না। আমার মুর্শিদের রূপ সুরত আমি চোখের পলকে পলকে ফেলতেছি, এটা তো মানুষে দেখতেছে না। তখনই বলা হয়েছে, একটা হলো মানুষের না দেখা ইবাদত, মানুষের সামনে থেকেই করতেছি, মানুষে বুঝতেছে সে আল্লাহর কোনো কাজ করে না, কিন্তু সে 24 ঘন্টা তার মুর্শিদকে নিয়ে, রাসূলকে নিয়ে 24টা ঘন্টা পড়ে আছে। তাই বলি কি, এমন সাধনা যদি কেউ করতে পারে এবং সেই 33 কোটি বিন্দু জল তার কাছেই আসবে যখন গুরু তাকে তিনটা সাধনা বাড়তি দেবে, যেমন রেচক, পূরক, কুম্ভক। রেচক, পূরক, কুম্ভক এই সাধনা যখন দিবে, তখনই এই সাধনা করতে করতে তিনি দেখতে পাবে 33 কোটি বিন্দু জলে তার গোসল হবে। আজকের এই সাধনার উল্লেখটা করার উদ্দেশ্য হলো এটাই, অনেক মানুষ আছে এই বিষয়গুলো জানে না। যারা জেনেছেন তো আলহামদুলিল্লাহ, আর যারা জানেননি বুঝলেন বা শিখলেন আলহামদুলিল্লাহ, আমার জীবন ধন্য হবে। তবে হে সমস্ত জগতবাসী, আপনাদের মাঝে যে আলোচনাটি করলাম সেই আলোচনাটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। আজকে আমার এই আলোচনাটি করতে যায়া কথা ও ভাষার ছন্দে যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সর্বশেষ সকলের চরণে হাত রাখিয়া একটা কথাই বলতে চাই, আল্লাহু গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করুন। বায়াত গ্রহণের মাধ্যমে আল্লাহকে লাভ করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।